ঝিকিমিকি করে যে সুন্দর পোশাকের সাজ, আর ফিরে ফিরে দেখি তাই ঝিকিমিকি করে যে মাথায় রেশমের সাজ। হায় মোর ছেলেটি উলঙ্গ শরীরে, একটু জামা নেই খোলা, দু চোখের জল এলে মনটাকে বেঁধে নি, তবুও বেজাই দোলা হে দোলা হে দোলা হে দোলা, হেয়া না হেয়া না হেয়া না হেয়া হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে দোলা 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 হে দোলা। আরে আগে আমরা কি করতাম, রাজা মহারাজাদের পালকিটা বয়ে নিয়ে যেতাম, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কাজ ছিল। এখন কিন্তু আমাদের রাজা মহারাজাদের দোলা বই না, অর্থাৎ পালকিটা বই না। কেন? আমরা সাবান লোক হয়ে গেছি। মামাটি সরকারের জননেত্রী মমতা ব্যানার্জির কৃষ্টি কালচার আদর্শে আমরা আমরা নিজেরাই নিজেদের ইনকাম নিজেরা করতে পারি। আমরা কারুর তাবেদারি আর সহ্য করি না, তাবেদারি করি না। আমাদের নিজের ইনকাম আমরা নিজে করি। আমরা চার চাকা দু চাকা চার চাকা মেরে ঘুরে বেড়াই। এই হচ্ছে আমাদের দোলা, আমাদের নিজেদের দোলা আমরা নিজেরাই বই, রাজা মহারাজাদের আর দোলা বই না। দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকের সাজ।